রাজশাহীবাসী, আপনারা লক্ষ্য করে দেখবেন, গত পরশুদিন যেটি অবৈধ সুইটের নামে যে বানোয়াট, মিথ্যা, ভিত্তিহীন অভিযোগ।
লড়াই না, আমাকে লড়াই না রে ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাই আজকের এই সভা পরিচালনা করার জন্য আমি
নেতাকে বহিষ্কার করে আমি স্পষ্টভাবে বলতে চাই, আপনারা
কি উদ্দেশ্যে করেছে সবাই তো জানেন, অবগত আছেন। সুইট ভাইকে বহিষ্কার করেছে সেই জন্য, সুইট ভাইকে বহিষ্কার করেছে সেই জন্য কি না, গত 5 তারিখের পর থেকে
চাঁদাবাজি, বাস টার্মিনাল দখল, যত রকমের দখল কি করে আজকে অন্যায় করেছে। যদি শহীদ ভাই বহিষ্কার হয়ে থাকে, আমি অন্যায় করলে আমাকে বহিষ্কার।
আওয়ামী লেবাসধারী বিএনপির মুখোশ পরে হঠাৎ শুনতে পেলাম সুইট ভাইকে বহিষ্কার করেছে। কি জন্য? অমুক প্রায় 200 থেকে 250 লোককে চাকরি দিয়েছে। এটা কিন্তু তাদের দাবি ছিল, আমি ওখানে ছিলাম না। এটা ভাষ্য হলো ওই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রধান অতিথি বিশিষ্ট নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজের সফল অধ্যক্ষ যুগ্ম আহ্বায়ক সাহেব স্বাক্ষরকৃত একটি বহিষ্কারের পত্র। তারা আদৌ জানেন না আহ্বায়ক কমিটি কাউকে বহিষ্কার করার ক্ষমতা বা এখতিয়ার রাখেন না। আমি আপনাদেরকে জানতে চাই, আমি কি বহিষ্কার হয়েছি? ধন্যবাদ আপনাদেরকে। তাহলে আমার বহিষ্কার আদেশ প্রত্যাহারের কারো দরকার নাই। আপনারা আমার সাথে থাকলে আমি অনেক দূর এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমি তাকে বললাম, চিঠিটি দয়া করে হোয়াটসঅ্যাপে পাঠালে আমি দেখতাম এবং পড়তাম। আজাদ ভাই আমাকে চিঠিতে পাঠালেন। আমি দেখলাম রাজশাহী মহানগরের আহ্বায়ক সাহেব, সদস্য সচিব সাহেব এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাহেব স্বাক্ষরকৃত একটি বহিষ্কারের পত্র। তারা আদৌ জানেন না আহ্বায়ক কমিটি কাউকে বহিষ্কার করার ক্ষমতা বা এখতিয়ার রাখেন না। আমি আপনাদেরকে জানতে চাই, আমি কি বহিষ্কার হয়েছি? ধন্যবাদ আপনাদেরকে। তাহলে আমার বহিষ্কার আদেশ প্রত্যাহারের কারো দরকার নাই। আপনারা আমার সাথে থাকলে আমি অনেক দূর এগিয়ে যাব ইনশাআল্লাহ। রাজশাহীর মানুষদেরকে, জনগণকে বলতে চাই, ভাই দাঁড়াও, ভাই দাঁড়াও। এই ঘটনাকে কেন্দ্র করে এই বহিষ্কার আদেশ আমি মনে করি এটি অনৈতিক এবং ষড়যন্ত্রমূলক। আমি প্রতিহিংসার শিকার, আমি কোনো অন্যায়ের সাথে জড়িত ছিলাম না। অনেক সাংবাদিক ভাইরা সেই অফিসে গিয়ে পরিচালকের বক্তব্য ধারণ করেছেন। সেখানে তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, সুইট নামের কাউকে উনি চিনেন না, এখানে কেউ আসেন নাই। উপস্থিত নেতৃবৃন্দ, তবে অবশ্যই সেই পরিচালক দুর্নীতিবাজ। যে ভাইগুলো সেই অফিসে গিয়েছিল, আমি তাদের সঙ্গে বারবার বসার চেষ্টা করে তাদের মুখ থেকে আমি কথা দিয়েছি। আমি শুনতে পেয়েছি নাটোরের সিংড়ার বামিহাল উপজেলার ইউনিয়নের যুবলীগের একজন যুগ্ম সাধারণ সম্পাদক শাহিন শাহ নাম তার, তার ডিগ্রি সার্টিফিকেট জাল। এই পরিচালকের আগে যিনি এখানে ডিডি ছিলেন তিনি এটা এমপিও ভুক্ত করেন নাই। মন্ত্রণালয়ের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও 7 লক্ষ টাকা নিয়ে এই পরিচালক তাকে এমপিওভুক্ত করেছেন। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যে সকল ভাইরা আমাকে বহিষ্কার আদেশে সিগনেচার করেছেন, আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, সেই অফিসে গিয়ে প্রমাণ করুন ওখানে সুইট গিয়েছিল কিনা এবং সুইট জড়িত আছে কিনা। তবে অবশ্যই সেই পরিচালক দুর্নীতিবাজ। আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলতে চাই, আগামী রবিবারে সেই পরিচালকের বিরুদ্ধে এবং ওখানকার আওয়ামী দুর্নীতিবাজ সিন্ডিকেটের বিরুদ্ধে আদালতে মামলা করব আমি। এবং তাদের যে দোসররা আছেন তাদের কাছ থেকে মাসিক ভাতা আদায় করেন, তাদের যদি ক্ষমতা থাকে তাকে বাঁচায় দেখান। আমি চ্যালেঞ্জ করলাম, সে পরিচালক দুর্নীতিবাজ। কোন দুর্নীতিবাজের ঠাঁই রাজশাহীর মাটিতে হবে না ইনশাআল্লাহ। আর যারা সিগনেচার করেছেন তাদের উদ্দেশ্যে অনেকের সুপারিশে একটি কথা বলতে চাই, যারা বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে টেন্ডারবাজি করছেন, যারা বিভিন্ন সময় বাস মালিক সমিতি দখল করছেন, ট্রাক মালিক সমিতি দখল করছেন, ওই 27 নম্বর ওয়ার্ডে ওয়ার্কার্স পার্টির অফিস দখল করে উদ্বোধন করছেন, জাতীয় পার্টির অফিসের সামনে জায়গা দখল করছেন, এই ডান পাশে জনগণের, রাজশাহীর মানুষের প্রাণের প্রতিষ্ঠান ব্রিটিশ কাউন্সিল দখল করছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারেন না। লজ্জা লাগে আমাদের। এ সকল দুর্নীতিবাজ, এ সকল দখলবাজ আমাদেরকে নেতা বলতে লজ্জা লাগে। আমি কোন রংপুর, দিনাজপুর বা গাইবান্ধা থেকে ভেসে আসা সন্তান নই, এই মাটিতে আমার জন্ম। এই রাজশাহী শহরের নেতৃত্ব দিয়েছে আমার পূর্বপুরুষরা। আমার দাদা রাজশাহী পৌরসভার চেয়ারম্যান ছিলেন SM Zakaria সাহেব, তার বড় ভাই ছিলেন জনাব এমরান আলী সরকার মন্ত্রী। আমি সেই পরিবারের সন্তান, আমি কোন ছিনতাইকারী পরিবার থেকে উঠে আসিনি। অতএব আমি জনগণের সাথে ছিলাম, জনগণের সাথে আছি, জনগণের সাথে থাকবো ইনশাল্লাহ। আর এই জনগণ আমাকে যেটা দিক নির্দেশনা দেবে আমি সেটাই পালন করব। আর আমার নেতা জনাব তারেক রহমান আমাকে যেটা ফোনে বলেছেন, আমি তার এক ধাপও ওদিক ওদিক সরব না। আমার নেতার নির্দেশ অনুযায়ী আমি আগামী দিনে পথ চলবো ইনশাল্লাহ। আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সাথে আছি। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এই আন্দোলনে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে সঙ্গ দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আজকের কথা এখানে শেষ করছি।